নিষিদ্ধ রাজনৈতিক সংগঠনের অপতৎপরতায় জড়িত থাকার অভিযোগে ছাত্রলীগের সাবেক সহসভাপতি নিশীতা ইকবাল নদীসহ চারজন ছাত্রলীগ কর্মীর দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতে নদী অভিযোগ করেন, জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। তবে রাষ্ট্রপক্ষের দাবি, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অভিযুক্তরা। শহীদুল্লাহ রাজি রিপোর্ট।
কলাবাগান থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হলের সাবেক সভাপতি নিশীতা ইকবাল নদী, শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলফাতারা কাজল, এআইইউবির ছাত্রলীগ কর্মী শোভন মজুমদার ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ কর্মী হাসান ইমামকে দুপুরে কড়া নিরাপত্তায় আদালতে হাজির করে পুলিশ। মামলার তদন্তের স্বার্থে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়। রাজনৈতিক সম্পৃক্ততা না থাকলেও জয় বাংলা বলার কারণে গ্রেপ্তার বলে আদালতে অভিযোগ করে আসামিরা। তবে রাষ্ট্রপক্ষ বলছে, অভিযোগের পক্ষে যথেষ্ট প্রমাণ রয়েছে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ব্যানার ব্যবহার করেছে কিনা, ছাত্রলীগের পক্ষে সে মিছিলটা করেছে কিনা, এবং সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক বক্তব্য এবং তারা ষড়যন্ত্রমূলক তারা স্লোগান দিয়েছিল কিনা, এ বা তাদের অ্যাক্টিভিটিসের উপরে আমাদের তাদের উপরে মামলাটা হয়েছে। তাদের জয় বাংলা স্লোগানের উপর তাদেরকে মামলা করা হয়নি।
আসামি পক্ষের দাবি, রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যেই এই গ্রেপ্তার।
যে তারা বর্তমানে রাজনৈতিকভাবে কেউই জড়িত নয়। নিশীতা ইকবাল নদী, তিনি দুই হাজার আঠারো সালে ছাত্রলীগের সাবেক হন। এর পরবর্তীতে তিনি রাজনীতির সাথে জড়িত নন এবং বাদবাকি যে তিনজন রয়েছে তার মধ্যে দুইজনের কোনো ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা নেই।
অভিযুক্তদের শনিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে গোয়েন্দা police. Shahidullah Raju, Channel I, Dhaka.